হ্যালো এভরিওয়ান, যারা বোম্বে কালামকারী 3 পিস মাত্র 450 টাকায় চান, আপনারা সঠিক জায়গায় আছেন। এটা হচ্ছে CB Zone, যেখানে এই ধরনের কোয়ালিটিফুল বোম্বে কালামকারী মাত্র 450 টাকায় শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসা হয়। সো এটা হচ্ছে বোম্বে কালামকারীর একটা 3 পিস, যেটা মার্কেট প্রাইস আছে মিনিমাম 700 থেকে 800 টাকা, বাট আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিব মাত্র 450 টাকায়। সমগ্র বাংলাদেশে কিন্তু আপনি হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাদের সুবিধা হবে তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। সো এখানে কি কি আছে আমি একটু দেখাই দিব। এটা হচ্ছে পিওর কটন, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসটা পাবেন। পেয়ে যাবেন হচ্ছে 80 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং পিওর কটনের এই ড্রেসটা। অবশ্যই হাতার কাপড়টা নিচ থেকে আলাদা কিন্তু পেয়ে যাবেন। আর এর সাথে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 2.5 গজের খুব সুন্দর কোয়ালিটির একটা স্যালোয়ারের কাপড়, একদম সুতি, 5 হাতের একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। রেগুলার বেস ইউজের জন্য যাদের ভালো প্রোডাক্ট দরকার আর যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে, তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে বোম্বে কালামকারী, যেটা সারা বছর আপনি সেল করতে পারবেন মিনিমাম 700 থেকে 800 টাকায়। দেখেন খুব সুন্দর এই ডিজাইনটা আপনি কততে নিচ্ছেন? মাত্র 450 টাকায়। কালারগুলো একটু দেখাই দিব। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে। পিওর সুতি কাপড়ের 2.5 গজের সালোয়ার হবে, 5 হাতের ওড়না হবে, খুব সুন্দর একটা ড্রেস হবে, যেটা আপনি মাত্র 450 টাকায় নেবেন। এটা হচ্ছে জলপাই কালারটা, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র কত? 450 টাকা। এবং এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি 450 টাকার হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে আপনি আরো সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আমি জাস্ট একটা একটা করে খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় মাত্র 450 টাকার হোলসেল প্রাইসে পাবেন। সো এই প্রোডাক্টগুলা, এই চমৎকার কোয়ালিটির অসম্ভব সুন্দর প্রোডাক্টগুলা আপনি কিভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন আমি সহজে বলে দিব। আপনি যে প্রোডাক্টগুলা নেবেন সেগুলোর স্ক্রিনশট আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, সাথে দিয়ে দেবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ 180 টাকা। আর যদি আপনি বিজনেস পারপাস বেশি প্রোডাক্ট নিতে চান 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন, কুরিয়ার অফিসে দিয়ে দিতে পারবেন। আবারও বলি, যারা হচ্ছে ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট নিতে ইচ্ছুক বা মন মানসিকতা রাখেন তারাই কিন্তু অর্ডার করবেন, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে আরো সুন্দর একটা কালার, চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু 450-এ আপনি পাচ্ছেন। সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস প্লাস হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার, চমৎকার চমৎকার ডিজাইন। যার যেটা ভালো লাগে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায়। ওকে, আর এই ভিডিওটা যারা যেখানেই দেখতেছেন অবশ্যই আগে কি করবেন, ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, নিজের পার্সোনাল প্রোফাইলে কিন্তু শেয়ার করে আপনি রাখতে পারেন এই ভিডিওটা, যাতে করে সারা বছর আপনি আমাদের কাছ থেকে কম দামে ভালো প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যারা হচ্ছে আমাদেরকে এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করে রাখবেন আমাদের TikTok ID CB Zone, Facebook page CB Zone, YouTube channel CB Zone, কারণ দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এবং বেডশিট অবশ্যই সিবি জোনে পাওয়া যায়। আর যারা হচ্ছে বিজনেস পারপাস সারা বছর ভালো প্রোডাক্ট চান তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ দেশের সর্বনিম্ন প্রাইসে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন 450 টাকায় বোম্বে কালামকারী শুধুমাত্র সিবি জোনে পাওয়া যায়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।